Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ড্রাগন গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করতে হবে, পাশাপাশি এই সময় ছোট ড্রাগনের গাছগুলোতে কি কি খাবার দিতে হবে যার জন্য আপনার ড্রাগন গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হবে আগামী সিজনের জন্য। আপনার ড্রাগন গাছে প্রচুর পরিমাণ গাছ ভরে ফুল আসতে গেলে কি কি ধরনের খাবার, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রভৃতি জিনিসগুলো সঠিক সময়ে সঠিকভাবে দিতে হবে। তো সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। পুষ্টিগুণে ভরপুর একটি ফল যেটি ডাক্তারি স্বাস্থ্যে প্রচুর পরিমাণ উপকারী হিসাবে বর্ণনা করা হয়েছে। আর এই ড্রাগন ফল একটি ক্যাকটাস প্রজাতির ফল হলে প্রচুর পরিমাণ এর পুষ্টিগুণ থাকে। বর্তমানে ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগানে বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণ এর চাষ হচ্ছে। তো ড্রাগন ফল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে সাধারণত বর্ষার আগে, যেমন আমার এই গাছটিতে প্রচুর পরিমাণ ফুল এসছে। ড্রাগন গাছে প্রায় বয়স দুই বছরের বেশি হয়ে গেলে তারপর থেকে ঝুলন্ত ডালে সবসময় ড্রাগন গাছে ফুল আসে। তাই আমি আপনাদের বলবো, আপনাদের ড্রাগন গাছগুলো সবসময় ঝুলন্ত অবস্থায় রাখবেন। ঝুলন্ত ডাল ছাড়া কিন্তু ড্রাগন ফুলে ফুল আসতে অনেক সমস্যা হয়, তাই ডালগুলোকে সবসময় ঝুলন্ত অবস্থায় রাখবেন, খুব ভালোভাবে কিন্তু ফুল আসবে। এরপরে যখন ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে তখন এই সময় আপনাকে প্রথম এবং যেটা করতে হবে সেটি হচ্ছে এই সময় একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের মধ্যে বোরন নামক যে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যটি আছে এটি আপনারা স্প্রে করতে পারেন, আপনারা মোবোবিন স্প্রে করতে পারেন। এই মোবোবিন বলুন বা বোরন বলুন, এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম নিয়ে আপনারা এই ধরনের ফল ধরা বা ফল ধরার আগে যে অবস্থা থাকে সেই অবস্থা গাছগুলোতে স্প্রে করবেন। ফল ধরা গাছে যে সমস্ত গাছে ফুল এসছে বা যে সমস্ত গাছে ফুল আসার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই সমস্ত গাছে আপনারা একবার করে জৈব মিশ্র খাবার দেবেন। এই জৈব মিশ্র খাবার কিন্তু ড্রাগন গাছে ফুল আসার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হিসাবে বর্ণনা করা হয়েছে, কারণ গাছের এনার্জির জন্য প্রচুর খাবার দরকার, আর এই খাবার আসে কিন্তু এই জৈব খাবার থেকে বা আপনারা যে রাসায়নিক খাবার দেবেন সেই রাসায়নিক খাবার থেকে। গাছের ফুলগুলো সঠিক গ্রোথ বৃদ্ধি, গাছের ফুলগুলো স্বাস্থ্যবান করে তোলার জন্য কিন্তু খাবারের ভূমিকা অনস্বীকার্য। সেক্ষেত্রে কিন্তু আপনাকে সঠিকভাবে সঠিক মাত্রায় খাবার দিতে হবে।
এই সময় আপনার ড্রাগন গাছে ফুল আসার পরে আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশকের ব্যবহার বিধি আপনাকে করতেই হবে। সঠিক সময়ে সঠিক ব্যবহার করার পরে আপনার ফান এই ফুলগুলো টিকে যাবে এবং ফলগুলো সঠিকভাবে বিকাশ এবং বৃদ্ধি হবে। ফ্রেন্ডস, পাশাপাশি এই সময় ছোট ড্রাগন গাছগুলো আছে, এই ছোট ড্রাগন গাছগুলোকে কিন্তু দ্রুত থেকে দ্রুত হারে বৃদ্ধি করার জন্য কিন্তু আপনাকে মিশ্র খাবারও দিতে হবে। এই মিশ্র খাবার প্রায় তিন মাস বাদে বাদে আপনাকে দিতে হয়। এই মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, ভাড় হাড় গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল সব কিছু মিশ্রিত যে খাবারটি আছে সেই খাবারটি কিন্তু আপনার ড্রাগন গাছের টবের আয়তন অনুযায়ী আপনাকে যথেষ্ট পরিমাণ দিতে হবে। সঠিকভাবে সঠিক খাবার দিলে আপনার টবে থাকা ড্রাগন গাছগুলো তরতর করে বেড়ে উঠবে। যেমন এই ড্রাগন গাছগুলো দেখুন, প্রায় তিন থেকে চার মাস বয়স, তার মধ্যে ড্রাগন গাছের বৃদ্ধি হয়েছে চোখে ধরার মতো। ড্রাগন গাছগুলো তরতর করে বেড়ে উঠছে এবং ড্রাগন গাছগুলো সঠিক খাবার পেয়ে কিন্তু সঠিক খাবার খেয়ে কিন্তু স্বাস্থ্যবান হয়ে সামনের দিকে এগিয়ে চলছে। তো এইভাবে আপনার ড্রাগন গাছগুলোকে যেমন পরিচর্যা করতে হবে, তেমনি শিশু ড্রাগন গাছগুলোকেও কিন্তু পরিচর্যা করার মতো মানসিকতা করে তুলতে হবে, পরিচর্যা করার মতো কিন্তু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তো এইভাবে আপনার ছাদ বাগানে ফলধরা ড্রাগন গাছ থেকে শুরু করে একদম ছোট ড্রাগন গাছগুলোকে পরিচর্যা করুন, দেখবেন আপনি অনেক সময় লাভবান হবেন এবং এক সময় এখান থেকে প্রচুর পরিমাণ ফল পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য জানতে পারলেন সেই তথ্য থেকে যদি উপকৃত হয়ে থাকেন এবং ছোট ড্রাগন গাছগুলোকে কি কি পরিচর্যা করবেন এই সময় যদি এটি জানতে আগ্রহ ছিলেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখে আপনার সমস্ত সমস্যার সমাধান মিটে যাবে। তাই যদি অবশ্যই স্যাটিসফাইড হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।